ये तो इससे भी बड़ा तोतला है रे।
আমার মনে হয় সিনেমা সব থেকে কঠিন অভিনয় হলো ডার্ক হিউমার, এমন একটা অভিনয় যেখানে লোকের ট্র্যাজেডিতে হাস্যরস সৃষ্টি করা। সানফ্লাওয়ার সেই ওয়েব সিরিজ যা 3 বছর আগে এই অসম্ভব কাজকে করার চেষ্টা করেছিল, 3 বছর পর আবার ফিরে এসেছে সিজন 2 নিয়ে। গল্প আগের মতোই রহস্যে মোড়া, কিন্তু এবার তাতে নায়িকার প্রবেশ হয়েছে। কিন্তু সিজন 2 দেখার আগে সিজন 1টা একবার দেখে নেওয়া উচিত যারা দেখেননি, তা না হলে সাঁতার না জেনে জলে ঝাঁপ মারার মতো হবে।
आपने किया है। Sunflower best society.
Sunflower হচ্ছে একটা সোসাইটি, যে সোসাইটিতে সোনু থাকে, যে একজন বুদ্ধিমান। বুদ্ধিমান কেননা সোনুর মা বলে এতটাই নিরীহ দেখতে যে সোনু যদি মার্ডার করে দেয় তাহলেও ও ধরা পড়বে না। ঘটনাচক্রে এইরকমই হলো, সানফ্লাওয়ারে একটা মার্ডার হলো, কিন্তু বন্দুক ছুরি দিয়ে নয়, ডাবের জল দিয়ে। যার খবর পুলিশের কাছে পৌঁছে যায়। তারা সানফ্লাওয়ারে চলে আসে, কিন্তু মুশকিল হলো খুন তো হয়েছে একটা, কিন্তু সন্দেহজনক ব্যক্তি অনেক, এতগুলোই যে গুণে শেষ করা যাবে না। আর জানেন তো এবারে কি হয়েছে? সানফ্লাওয়ারে একটা সত্যিকারের জীবন্ত ফুল এসেছে, আর যার পেছনে মৌমাছির মতো সানফ্লাওয়ারের সব বাসিন্দারা ঘুরঘুর করছে। কিন্তু এই ফুলের ফাইনাল ডেস্টিনেশন সম্বন্ধে জানলে আপনি আগে তান্ত্রিক ডাকবেন। কিন্তু এই খুনি পুলিশ তো দূরের কথা, ভগবানকে পর্যন্ত ভয় করে বলে মনে হয় না। কারণ কোনো মৃত মানুষের শরীর থেকে চোখ বার করে যে নিতে পারে সে আদৌ ভগবানকে ভয় পায় বলে মনে হয় না। এত অবধি শুনে মনে হচ্ছে না খুনটা সোনুই করেছে, কিন্তু অত সোজা না। গল্পের অলিতে গলিতে বিচরণ করলে আস্তে আস্তে মনে হবে লখনৌর বিখ্যাত ভুলভুলাইয়াতে ঢুকে গেছেন। এবার একটু অন্য প্রসঙ্গে আসা যাক। 8টা এপিসোড বেশ লম্বা, কিন্তু পরপর না দেখলে গল্পের মজাই পাবেন না। মেকিংটাই সেইভাবে হয়েছে।
I love you.
क्या बोल रही है?
ভালো জিনিস যেটা, সেটা হলো একদম ন্যাচারাল কমেডি। পেটে কাতুকুতু দিয়ে হাসার কোনো ব্যাপার নেই। সিচুয়েশন এমনই তৈরি হয় সেটা দেখেই আপনার হাসি পাবে। কিন্তু পুরো গল্পটা দেখতে দেখতেই যে সবসময় আপনাকে হাসতেই হবে এমনও নয়, কারণ আফটার অল গল্পটা রহস্যের এবং আপনাকে আপনার বুদ্ধির ঘোড়াকে যথেষ্ট দৌড় করাতে হবে। সন্দেহের আওতায় সবাই চলে আসে, এমন কেউ নেই যে সন্দেহের আওতার বাইরে থাকবে। এবারের সিজনে যে নতুন ক্যারেক্টারটা ইন্ট্রোডিউস করা হয়েছে, আদা শর্মার অ্যাঙ্গেলটা, সেটা এবারের সিজনে একটা নতুন লেয়ার যোগ করেছে, যার জন্য ছোট ছোট অনেকগুলো গল্প তৈরি হয়েছে এবং যেগুলো প্রত্যেকটাকেই সলভ করতে হবে। সিজন 2 এর ক্লাইম্যাক্স আপনার মাথায় বিস্ফোরণ ঘটিয়ে দেবে, কারণ আপনি যদি কোনো কিছুর জন্য প্রস্তুত না থাকেন এবং সেটা হঠাৎ ঘটলে যা হয় আর কি। এবারে বলি আফসোস একটাই, সোনু মানে সুনীল গ্রোভারের রোল অনেকটাই কমে গিয়েছে। সত্যি বলতে কি, সানফ্লাওয়ার দেখতে শুরু করেছিলাম সুনীলের জন্য, তাই যখন সুনীলকে কম দেখতে পেলাম মন খারাপ হয়ে গেল। হ্যাঁ, আর একটা কথা, সিজন 1-এ পুলিশ যেরকম সিরিয়াস ছিল, এবারে যেন পুলিশকে কমেডিয়ান বানিয়ে দেওয়া হয়েছে। এবারে আসি উপসংহারে। নতুন কিছু দেখতে হলে অবশ্যই Sunflower 1, 2 দেখতে হবে, কিন্তু পারফেক্ট রহস্য গল্প ভেবে দেখলে এমন নয় যে এরকম গল্প আগে দেখিনি, তাহলে একটু নিরাশই হতে হবে। আমার দিক থেকে 5-এর মধ্যে 3.5 তারা। এক তো ডার্ক কমেডি, ব্যাপক চেষ্টা, 2 খুনিকে, এটা বোঝার জন্য আপনাকে চুল ছিঁড়তে হবে। আর পরিশেষে সিজন 3 এর প্রস্তুতি সম্ভাবনাও রেখে দেওয়া হলো। আজ তবে এইটুকু থাক, দেখা হচ্ছে পরের এপিসোডে। সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না।